কে জানে কার ইচ্ছে মতো কে মরে কে বাঁচে, কে জানে কার।
Good morning. এখানে কালকে দুটো ঘটনা ঘটেছে যেটা আপনাদের সবাই
কেউ যদি শুনতে পান আমাকে একটু নক করুন। হ্যাঁ,
সতর্ক হওয়া দরকার।
ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে খুব সহজেই আশা করলাম এখন
আচ্ছা, আর দু একজন জয়েন্ট হয়ে যাক, তারপরে আমি কথাগুলো শুরু করছি। হ্যাঁ, বেশি কথা বলবো না, অল্প সময় কিছু কথা বলার জন্য আমি লাইভে এসেছি। আচ্ছা, আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো ভেবে আমি লাইভে এসেছি। কথাবার্তা বলতে গল্প গুজব নয়, ব্যাপারগুলো একটু আপনাদের সঙ্গে ডিসকাস করার প্রয়োজন ভেবে লাইভটাতে এলাম। সেটা হচ্ছে আপনাদের সাথে যথারীতি যেখানে যা খবরাখবর হয়, যোগাযোগ হয়, কথাবার্তা হয়, আপনাদের সঙ্গে মোটামুটি সব রকমের খবরাখবর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় যে আজকে কোথায় কি জানলাম, কি অবস্থায় আছে, waiting ক্লিয়ারেশনের ব্যাপারে কি ঘটনা ঘটতে চলেছে, সবগুলোই আপনাদের সামনে মোটামুটি কিন্তু আলাপ আলোচনার মধ্যে আমরা অতিবাহিত হই। এবং এই এই গ্রুপটা খোলা হয়েছিল যে সমস্ত waiting ভাই বন্ধুরা, বিশেষ করে যারা পিছনের দিকে আছেন, তাদের বিষয়ে আলাপ আলোচনা করার জন্য। মানে অ্যাকচুয়ালি জানি যে যারা এমপ্যানেল আছে বা ওয়েটিংয়ের প্রথম দিকে আছে তাদেরও যেভাবে হোক একটা সুষ্ঠু সমাধান ইজিলি হয়ে যাবে, কিন্তু সে শেষের দিকে যারা আছে তাদের হয়তো কিছু সমস্যা সমাধান করতে গিয়ে একজোট না থাকলে সেই সমস্যার সমাধান হওয়া মুশকিল হবে। বিশেষত সেই জন্যই আমরা এই waiting গ্রুপটা খুলেছিলাম এবং আপনারা বরাবর আমাদেরকে সাপোর্ট করছেন, যারা আমরা লিড করছি কোর কমিটি হিসাবে, যে গ্রুপটার সাথে কেন যাতে আমাদের সকলের চাকরি নিশ্চিত হয় সেই ব্যাপারে যথারীতি যেখানে যেমন দরবার করার প্রয়োজন, স্যারের সাথে কথা বলার প্রয়োজন, এসএসসি চেয়ারম্যানকে যতটা পুশ করা দরকার, যেভাবে হোক আমরা কিন্তু যথারীতি কাজ করে যাচ্ছি। এই সেই ব্যাপারে আপনারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করছেন। এর জন্য একা একটা কে মানুষ কিছুই নয়, যদি মানুষের একটা দল না থাকে, একটা মানুষের শক্তি বলতে কিছুই নয়। যে বড় নেতা মন্ত্রী হোক, ছোটোখাটো যে হোক না কেন, এবং আমাদের এই দলের দল যদি না থাকে আমরা কিছুই নয়। যদিও আমরা খোঁজ খবরটা নিয়ে আপনাদের কাছে সাপ্লিমেন্টারি করি। তো যাই হোক, এই গ্রুপটা খোলার উদ্দেশ্য ছিল যে কি সমস্ত waiting ভাই বোনরা যারা বিশেষ করে পিছনের দিকে যারা, যাদের চিন্তা ভাবনা করার জন্য কেউ থাকবে না, আচ্ছা এর জন্যই খোলা হয়েছিল যে কি সবাই স্কুলে চলে যাবে, নেটওয়ার্কে মাঝে মাঝে সমস্যা হচ্ছে বলে একটু ডিস্টারবেন্স হচ্ছে। যাই হোক, সবাই স্কুলে চলে যাবে, কিন্তু নিজের লড়াইটা নিজেকে লড়তে হবে। সমস্ত waiting বান্ধব ভাই বন্ধুদের একটা আলাদা শক্তিশালী নিজের নিজের প্ল্যাটফর্ম নিজের, হ্যাঁ আরও ছোটো ছোটো বড় গ্রুপ যা আছে আছে, তারা তো নিজের জন্য লড়ছে, আমাদের জন্য লড়ছে, সেটা আলাদা থাকুক। কিন্তু যখন কেউ লড়ার জন্য থাকবে না, আমাদের লড়াইটা আমাদেরকেই করতে হবে। শেষ দিকের লড়াইটা আরও কঠিন হবে এবং অল waiting ভাই বন্ধুরা যারা শেষের দিক থাকবে, যারা এমপ্লয় হয়েছে তারা তো স্কুল চলে যাবে। আমাদের ভাবনাটা আমরাই ভাববো ভেবে এই গ্রুপটা আমরা কিন্তু ওপেন করেছি এবং সেখান থেকে আপনারা কিন্তু আমাদেরকে সমাদ্রোহে লিডিং করার জন্য দায়িত্ব দিয়েছেন। আমরা সেই দায়িত্ব যথারীতি পালন করার চেষ্টা করছি এবং যে যতটুকু করার দরকার ততটুকু করছি, যতটুকু পারার দরকার যতটুকু পাচ্ছি ততটুকু করে যাচ্ছি। কিন্তু আমরা এমত অবস্থায় কিছু ভাই বন্ধু আজকে নিজের সচেষ্টতায় আজকে চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। আমাদের অলওয়েটিংয়েরও দু একজন ছিলেন তাদের সঙ্গে, এবং তারা waiting বন্ধু নিশ্চিতভাবে যদি আমাদের গ্রুপের হয়ে থাকে তারা মোস্ট welcome, অবশ্যই ভালো কাজ উদ্যোগের কাজে তাদেরকে গিয়েছে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমাদেরকে একটু বলে নক করে যেতেন তাহলে মনে হয় একটু ভালো হতো। মানে আমরা অন্ততপক্ষে একটু তাদেরকে সাজেস্ট করতে পারতাম যে এই সংক্রান্ত আলোচনা করলে আর একটু ভালো হয়। বাইরে জানি।
O I am sorry, শুনতে আমি এত কথা কিছু কথা বলছি শুনতে পারে, I am sorry. আচ্ছা সরি সরি, যাই হোক, সরি সাউন্ড আপনার শুনতে পেয়েছিলেন না, যাই হোক, হ্যাঁ সরি। এবার ব্যাপার হচ্ছে যে এই গ্রুপটা আলটিমেটলি অল ওয়েটিংদের লড়াইয়ের জন্য তৈরি করা হয়েছে। সেখানে আমাদেরকে আপনারা সামনের সারিতে রেখেছেন যেন লড়াইটা করতে পারি, এই লড়াই জিততে পারি, সবার চাকরিটা হোক সে তার নিশ্চয়তা করতে পারি, সে ভরসা করেছেন, তার জন্য আন্তরিকভাবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবার শুনতে পাচ্ছেন? এখন কি শুনতে পাওয়া যাচ্ছে? এখন বলুন। ওকে, ঠিক আছে। আচ্ছা, বেশি কথা আমি আনুষঙ্গিকতায় বাড়াচ্ছি না। আমার কথা হচ্ছে এই গ্রুপটা সবার লড়াই করার, সবার বিশেষ করে waiting বন্ধুরা যারা শেষের দিক পড়ে আছেন তাদের চাকরিটা হবে কিনা নিজের একটা প্ল্যাটফর্ম দরকার দরকার শক্তিশালী লড়াই করার জন্য আমরা নিজেরা বানিয়েছিলাম। সেখান থেকে আমাদেরকে গুটি কয়েক, বিশেষ করে আমাদেরকে বা আমাকে যাই হোক না কেন, আপনারা ভরসা করছেন, বিশ্বাস করছেন, সামনের সারিতে রেখেছেন, তার জন্য যতটুকু করার দরকার, যতটুকু সমর্থ, যতটুকু করলে আমাদের জবটা নিশ্চিত হবে, সেই ধারাবাহিক প্রচেষ্টা কাজ কিন্তু অলরেডি আমি করেই যাচ্ছি। সেই ব্যাপারে আমি এখন অবধি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সকলের জব হবেই। আমরা বলছি গ্রুপটা তৈরি করা হয়েছে অল waiting বন্ধুদের লড়াই করার জন্য, কারণ গ্রুপ আরও অনেক থাকতে পারে, আছেও, কিন্তু নিজেদের একটা লড়াই করার জায়গা থাকতে পারে, আমাদের একটা লড়াই লড়াইয়ের জায়গার প্রয়োজন হতে পারে, তার জন্য আমরা কিন্তু এই গ্রুপটা খুলেছি এবং সেখান থেকে আমরা যথারীতি ধারাবাহিকভাবে কাজকর্ম করছি, সবাইকে খবর পৌঁছে দেওয়া এবং আগামীতে যেটা করার প্রয়োজন, যেভাবে যেটা করলে আমাদের চাকরিটা নিশ্চিত হবে, সেই কর্মসূচি পরিকল্পনা আমরা রাখছি। এতদিন পর্যন্ত যেভাবে এগোনো দরকার সেইভাবে এগোচ্ছিলাম, আগামীতে যেমন করা দরকার হবে তেমন করা লড়াই করে নিশ্চিতভাবে সবার চাকরি নিশ্চিত করব, এইটা ভরসা আপনাদেরকে দিতে পারি। এবং আমি বারবার আপনাদেরকে বলেছি যে সকলের চাকরি হবে, আজকে এখনও বসে বলছি যে সকলের চাকরি হবে।
যখন গ্রুপটা সুন্দরভাবে চলছে, স্যারকে কনভিন্স করে রেখেছি যে স্যারও কনভিন্স হয়ে আছে যে ফোর্থ কাউন্সিলিং হয়ে গেছে, যথারীতি স্যার আমাদের ব্যাপারে কনভিন্সড হয়ে আছেন, স্যারের পরিকল্পনা হয়েছে যথারীতি বিভিন্নভাবে কি করে কোথায় কী করছেন সেটা তো আমরা জানি। স্যার সরাসরি যেটা বলেওছেন যে ফোর্থ কাউন্সিলিং হয়ে যাওয়ার পরে অল waiting ক্লিয়ারেন্সের ব্যাপারে সার্বিকভাবে সমস্ত পরিকল্পনা এবং কর্মসূচি কিন্তু একটু একটু করে এগোতে শুরু করেছে। স্যার কনভেন্স হওয়া, শিক্ষা দপ্তর, বিকাশ ভবন, শিক্ষামন্ত্রী, যেখানে যেমন করে আমাদের দপ্তর করা দরকার যাবতীয় সমস্ত দপ্তর করে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আছে। ফোর্থ কাউন্সিলিং হয়ে গেলে তারপরে অল waiting ক্লিয়ারেন্সের ব্যাপারে কর্মসূচিতে কাজ এগোবে, সব কিছু স্বাভাবিক পরিস্থিতিতে আছে। এবং আমরা অল waiting বন্ধুরা যারা শেষের দিকে আছি বা মাঝে আছি বা এখনও হয়নি, এই তাদের জন্যই কিন্তু এই গ্রুপটা বানানো এবং আমরা সেটা লিড করছি, ভরসা যোগাচ্ছি, আপনাদেরকে খবর দিচ্ছি, ধারাবাহিক কাজ করে যাচ্ছি, আপনারা ভরসা রেখেছেন তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যখন সব কিছু স্বাভাবিক আছে, একটু একটু করে এগোচ্ছে, জব আমাদের দিন ঘনিয়ে আসছে, স্বাভাবিক পরিস্থিতি হয়েছে, সবার চাকরি হওয়ার ব্যাপার আর কিছু দিনের অপেক্ষায় অব বর্তমান সেই অবস্থাতে ছোট ছোট একজন দুজন পাঁচজন করে করে আপনারা গ্রুপে গ্রুপে স্যারের সাথে দেখা করে স্যারকে খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু বিষাক্ত করছেন, স্যারের মানসিকতা নষ্ট করছেন। আপনারা যাচ্ছেন ভালো কথা, সমস্যা নেই, আপনাদের নিজের অধিকার আছে, হক আছে, আপনারা নিজেরা যেতে পারেন, নিজেরটা খবর নিজে নিজেই জানতে পারেন, সমস্যা নেই। কিন্তু একটা কথা বলুন তো, স্যার আপনাকে চেনে না, স্যার আপনাকে চেনে না, আপনাকে প্রথমবারের মতো দেখছে, আপনার সাথে প্রথমবারের মতো কথা হচ্ছে, আপনাকে কি সব কথা ক্লিয়ার বলে দেবে? আমরা কিন্তু একাধিকবার এতবার এতবার দেখা করে কথা বলে আরও অন্যান্য সোর্সের মাধ্যমে স্যারের সাথে পরিচিতি লাভ করে নিজের পরিচয়টা ওনার সঙ্গে প্রেজেন্ট করে তবে স্যারের মনে জায়গা করতে পেরেছি বলেই কিন্তু স্যারের কথা কিছু শোনা যায়। আজকে হুট করে আপনারা চলে গেলেন আর আপনাদেরকে খোলামেলা বলতে হ্যাঁ সবার জব হয়ে যাবে, যাও নিশ্চিন্ত ঘুমাও, আর আর আপনারা ঢ্যাং ঢ্যাং করে গেলেন আর ঢ্যাং ঢ্যাং করে চলে আসলেন। এতে স্যার আরও বেশি বিরক্ত হয়ে যাচ্ছেন। এর আগে একদিন গিয়েছিলেন, এভাবে এইরকম একাধিক একাধ ভাই একাধিকবার কিন্তু যাচ্ছেন, আপনারা ছোট ছোট টিম হয়ে যাচ্ছেন, এতে কিন্তু হিতে বিপরীত হলে হতে পারে। যাই হোক, যেটা বলছিলাম নেটওয়ার্ক একটু সমস্যা করছে বলে এরকম ইন্টারাপ্ট হয়ে যাচ্ছি। এবার হচ্ছে ব্যাপার যে আজকেও আমাদের গ্রুপের ভেতর থেকে দু একজন এবং বাইরে থেকে কয়েকজন মিলে স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। আমি বলছি না যে অপরাধ করেছেন, অবশ্যই নিজের অধিকার আছে, অবশ্যই আপনি দেখা করতে পারেন, অবশ্যই যেতে পারেন, কথা অবশ্যই আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম, কিন্তু আপনি নতুন একজন পার্সন, আপনি যাচ্ছেন, স্যারের সাথে কথা বলছেন, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, কিন্তু আপনাকে স্যার একদম খোলামেলা সব কিছু আপনাকে ইনফর্ম করবে, জানাবে, এই ব্যাপারে আপনি নিশ্চিত হচ্ছেন কিভাবে? স্যার আপনাকে খোলামেলা বলবে হ্যাঁ সবার হয়ে যাবে, যাও, এ আসে, এ বলে দেবে। এবারে বলতে পারে হ্যাঁ কোর্ট অর্ডার আছে, কেন বলবে না, এ না সে না। আরে আপনারা মানে কি বলবো, ছেলে মামার ঘর নয় সব কিছু, যা বলবেন মানে যা চাইবেন সেটাই হয়ে যাবে। কিছু সিস্টেম আছে, কিছু ল মেনটেন করে এগিয়ে কিন্তু সবার নিয়োগটা সম্পন্ন করতে হবে। যদি খোলামেলা সব কিছু হতো তাহলে কিন্তু কোর্ট অর্ডার থাকা কারণের পরেও কিন্তু কোর্ট অর্ডার ভায়োলেটও হতে পারে, আবার অনেক সমস্যাও আসতে পারে। আমাদের তো এইসব ঝামেলা ঝুট ঝামেলা যাওয়া দরকার নেই রে ভাই, আমাদের চাকরিটা পাওয়াটাই ইম্পর্টেন্ট। সুতরাং যারা আজকে গেছিলেন অন্ততপক্ষে একবার যদি বলে যেতেন তো খুশি হতাম, কিছু হয়তো কিছু বলে দিতাম আপনাদেরকে, কিছু কথা আরও একটা অ্যাড করে জেনে নিতে বলতে পারতাম। আমি আমরা জানি, নিশ্চিত এটা জানি যে আজকে যারা যাবেন তাদেরকে স্যার সরাসরি বলবে আপনারা কোন গ্রুপের পক্ষ থেকে এসেছেন, বা এখন তো অনগোয়িং প্রসেস, আমরা তো কালকে নোটিশ দিয়েছি, আজকে আপনারা কী করতে এলেন, এই নোটিশটা এটা হয়ে যাক তারপরে আপনারা আসতেন, তারপর দেখা যেত কী হচ্ছে। তাহলে আপনারা যখন হচ্ছে না কোর্ট অর্ডার, কোর্ট অর্ডার জন্য আপনারা একবার কোর্টে গিয়ে কোর্ট অর্ডার একবার রিভিউ করে নিয়ে আসুন, ইত্যাদি ইত্যাদি বলবে বলবে। উনি এত বড় একটা শিক্ষা নিয়োগ সংস্থার প্রধান, ওনার মাথায় বুদ্ধি আর আমাদের চেয়ে অনেক। আজকে নেটওয়ার্কে প্রচণ্ড সমস্যা হচ্ছে, হ্যাঁ, তার জন্য I am sorry, খুব মানে আমি খুব বিরক্ত বোধ করছি একটু আজকে লাইভ করতে, তারপরেও বলতে হচ্ছে তাই বলছি যে আজকে যারা গেছিলেন তাদের নিজের অধিকার ছিল, তাদের অবশ্যই যে যাওয়ার গেছেন ভালো কথা, কিন্তু আমাদেরকে বলে গেলে আমাদের গ্রুপের কোনো প্রতিনিধি যাচ্ছে, আমাদের গ্রুপের কোনো মানুষ যাচ্ছে, যাদেরকে আমরা নিজের বুকের আগলে রাখি, নিজের ভাই বন্ধুর মতো ভাবি, যাদের জন্য লড়াই করছি, তারা আমাদেরকে বাইপাস করে একা যাচ্ছে, যাক না যাক, সমস্যা নেই যাক, বাট একটু বলে গেলে ভালো হতো। তাহলে হয়তো আজকে ওখানে যাওয়ার পর আপনারা স্যারের সাথে কথা বলার পর এরকম আপসেটমূলক কথা শুনেছেন, আমাকে ফোন করলেন। দেখুন আপনারা আমাকে আপন ভাবুন না ভাবুন, আমি কিন্তু আপনারা আপন ভেবে কিন্তু সঠিক কথাগুলো বললাম, যাতে আপনারা একটু হলেও আশ্বস্ত হয়েছেন, বাড়ি ফিরেছেন। হুম, দেখুন এদিকে কথা বলছি তারপরেও ফোন আসছে বারবার, তার জন্য এরকম সমস্যা হচ্ছে। হ্যাঁ, তো আপনারা গেছেন, কথা বলেছেন, স্যার বলেছে যে আপনাদের কোর্টে যেতে, শুনে আপনাদের মাথা খারাপ হয়ে গেছে, আমাকে ফোন করেছেন, আপনাদের সাথে আপনারা আমরা এখানে কথা বলছি, এত ফোন আসছে, তাতে এই সমস্যাগুলো হচ্ছে। তো যাই হোক, আমরা আপনারা আমাকে বিশ্বাস করুন, ভরসা করুন না করুন, এটা কোনো ব্যাপার না। আজকে যারা গেছিলেন স্যার তাদেরকে অপরিচিত মানুষ হিসাবে যেমন ট্রিট করতে তেমন করেছেন, আর অপরিচিত হলে এমন ট্রিট করবেন।
তারপরে আমাকে ফোন করেছেন, আমি কথা বলেছি। তারপরে আমার কথা শোনার পর হয়তো আপনাদের একটু শান্তি হয়েছে বা শান্ত হয়েছেন, বাড়ি এসেছেন। কিন্তু দয়া করে বলবো, যদি আমাদের গ্রুপ থেকে কেউ এরপরে এইভাবে আপনারা যান, তাহলে আপনাদেরকে দায়িত্ব ছেড়ে দেবো, আপনারা যেটা খুশি করবেন। এইভাবে খোঁচানো খুঁচিয়ে খুঁচিয়ে যদি স্যারের কে মাথা খান, তাহলে যদি নিয়োগ আটকে যায়, দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। আমি বলছি, স্যারকে মাথায় হাত বুলিয়ে কাজ উদ্ধার করতে হবে, সেটা করছি আমরা। স্যার হান্ড্রেড পার্সেন্ট হয়ে আছে সেই কনভেন্স। আর আপনারা নতুন নতুন, এর আগে একদিন গিয়েছিলেন, আমরা যেদিন গেছিলাম, আমরা চলে আসার পর আপনারা কোনো একটা গ্রুপ গিয়েছিলেন, ওইটি আমাদেরকে সব কথা হয়ে থাকলো, তারপর আপনারা যার গিয়ে আবার ওই একই কথা, তো স্যার বিরক্ত হয়ে কিছু তো বলবেন নতুন মানুষ হলে। আজকে যারা গেছিলেন তাদেরকে ওই একই কথা বলবে। নতুন কাউকে গেলে স্যার যেমন ট্রিট করা দরকার তেমনই করবেন, আপনাদেরকে মন খুলে ক্লিয়ার কথা বলবে না। উনি ললিপপ খেয়ে ওখানে বসে নেই, এত বড় নিয়ামক সংস্থার প্রধান উনি, বাইরে হুট করে একটা খবর দিয়ে দিবেন। আপনি আপনি কি যদি সাংবাদিক কি কে কি হ্যান এগুলো তো কি জানেন না স্যার? আপনার কেন বলতে যাবে সব কথা? যেটা আমরা একাধিক বার স্যারের কাছে গিয়ে তবেই তার বিশ্বাস পেয়েছি, তবেই স্যারের কথা কথাগুলো পাই। তাই দয়া করে বলবো, এই গ্রুপ থেকে যদি এইভাবে একা একা গিয়ে আমাদেরকে না জানিয়ে যান, তাহলে দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। যদি কোনো রকম কোনো সমস্যা হয় বা waiting, যেই যেখান থেকে waiting বন্ধুরা যান না কেন, যদি সমস্যা হয় তার দায় কিন্তু তাদেরকে নিতে হবে, নিতে হবে কিন্তু বলছি। সব ঠিকঠাক করে রেখেছে আর আপনারা একা একা চলে যাচ্ছেন, একটু জানাচ্ছেন না। যান যান, সমস্যা নেই, একবার জানিয়ে যেতে পারতেন, চলে যাচ্ছেন, বাহ। আর আপনারা সব জানিয়ে দেবেন। যতটা ভরসা পাওয়ার জন্য আপনারা যাচ্ছেন তার চেয়ে দ্বিগুণ হতাশে ফিরবেন, কিছুই পাবেন না ওখানে। আর আমরা মিথ্যা কথা বলি? আমাদের কি দরকার? আমাকে লাখ লাখ টাকা দিয়ে রেখেছে কমিশন, আমাদের চাকরিটা দরকার নেই, আমাদের কষ্টটা নেই যে আপনারা ঢ্যাং ঢ্যাং করে চলে যাচ্ছেন। বা আমরা মিথ্যা কথা বলছি যে আপনারা বিশ্বাস করতে পারছেন না, আপনারা ছুটছেন, হ্যাঁ ছুটেন যান, বাট এই বারবার নতুন নতুন মুখ গিয়ে স্যারকে খুঁচিয়ে স্যারের ব্রেন হ্যাং ব্রেন হ্যাং করে কিন্তু নিয়োগটার সমস্যা আপনারা তৈরি করবেন। যা ভয় আমি পাচ্ছি যে এই ভয় কিন্তু আমার ভিতরে ঢুকছে যে কি এইভাবে অ্যাং ব্যাং চ্যাং সব চলে যাচ্ছেন, আর স্যার কখন মাথা বিগড়ে যাবে দিয়ে কি বলে বসবে ঠিক নেই। একা যান, কিন্তু আমাদের সঙ্গে একটু আলাপ করে যান প্লিজ। আপনাদের নিষেধ করবো না, আপনাদের অধিকার আছে, আপনারা যান, কথা বলুন, নিজের কানে শুনুন কি বলছে জানুন, কিন্তু একা গিয়ে কিন্তু শুনতে বুঝতে কিছু পারবেন না। যদি প্রয়োজন হয় আমাদের, আমরা যখন যাই তখন চলুন না, আমরা যখন যাই চলুন।
এইরকম করে তিন চারবার কিন্তু নতুন নতুন টিম যা হয়ে গেল। পুরনো মানুষ হলে সত্য আসল কথাটা বেরোবে, নতুন গেলে কিন্তু এরকম কথা শুনতে হবে, সেই কথাগুলো আমাদের মধ্যে ছড়িয়ে বিভ্রান্ত তৈরি করে কেসের ঝামেলা। এবার কি বাহ, ওখান থেকে বেরিয়ে না স্যার কোর্টে যেতে বলেছে, কেস করতে হবে, করতে সে করতে। আরে কেস করলে আমরা যত বড় বড় গ্রুপগুলো আছে, যার গ্রুপে যারা অ্যাডমিন প্যানেল আছে, স্যারের সাথে যোগাযোগ করে যখন বুঝবো যে হচ্ছে না, তখন কেসের ব্যাপারটা ভাববো। এখন কেসের কোনো ব্যাপারই হয়নি, স্যার বললো আর কেস করতে চলে গেল। আর এই কেসের জুজু গ্রুপ, আমাদের গ্রুপে কিছু কিছু আছে মহাপণ্ডিত, যারা কেস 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 করে লাফায়। আরে কেস হয়েছিল, কেসের রায় অনুযায়ী তো নিয়োগটা হচ্ছে, আবার কেস? আরে কেস এত সহজ জিনিস? এই লড়াই করার ব্যাপারটা আবার পাওয়া, আবার কতদিনে দীর্ঘদিনের প্রসেস হয়ে যাবে, এই হয়ে যাবে, সে হয়ে যাবে, কত ঝামেলা। যদি মাথায় হাত বুলিয়ে পায় তো যাবো কেন? সময় আছে এখনো, সময় দিন না। আপনার ওখানে আছেন, স্যার বলছেন যে কোর্টে যাওয়া, আর আপনারা লাফাতে শুরু করছেন, আবার লেট হলেও আপনারা নাকে কান্না করে লাফাতে শুরু করছেন। আর কষ্টটা আমারও আছে, আমার পরিচিত ভাই বন্ধুরা সব স্কুলে জয়েন করেছে, আমার চেয়ে ভালো ছাত্র ছিল না তারা, শেষ বেঞ্চে বসতো, আমি আমার আমার কোয়ালিটির কাছে কিছু ছিল না তারা, তারা স্কুলে জয়েন করেছে, তারা বেতন পাচ্ছে। কষ্টটা আমার কম নয়। আমি ধৈর্য রাখতে পারছি, ভরসা দিয়ে গেছি আপনাকে যে সবার জব হবে, সেই ব্যাপারে কথা বলছি। ব্যাপারটা শুনুন, আমি কথাগুলো বলি, অত্যন্ত একটু খারাপ লেগেছে বলে বলছি। সুতরাং এইভাবে একা একা দল বিভ্রান্ত ভেঙে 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 গিয়ে স্যারের মাথা না খেয়ে যদি আমাদেরকে জানান বা আমাদের সাথে যান বা একটু বলে যান, তাহলে আমরা হয়তো আপনাদেরকে বলে দিই যে এইভাবে এই কথাগুলো জানুন বলুন, তাহলে স্যার হয়তো আসল কথাগুলো বলবে, এই বলবে, বা পরিচিতিটা দিয়ে রেখে আগে থেকে যে স্যার আমাদের গ্রুপ থেকে কেউ একজন যাবে ইত্যাদি, তাহলে তো সত্যি কথাগুলো পেতে পারেন। বরঞ্চ নিজে নিজে গেলে কিন্তু আরও বেশি, নিজে নিজে হুম আচ্ছা সরি, নিজে নিজে গেলে কিন্তু সমস্যা হবে, মানে সমস্যা কিছু না, আপনার খবরও কিছু পাবেন না, বরঞ্চ বিভ্রান্তমূলক খবর পাবেন। আর এই বাইরে বেরিয়ে এসে case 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 করে এই ঝামেলা, এত ফোন আসছে আজকে, লাইভটা করে শান্তি পাচ্ছি না, শরীরটাও ভীষণ খারাপ আমার। যাই হোক যাই হোক আমাদেরকে সমহিত হতে হবে। একটা যে ভাই বলছে হ্যাঁ কথা সত্য, শাহিন আক্তার কথা সত্য যে আমাদেরকে একত্রিত হতে হবে, কাউকে একজনকে মেনে নিতে হবে, বা কিছু জনকে যারা লিড করছে তাদেরকে তাদের প্রতি ভরসা রাখতে হবে। নিজে নিজে যাচ্ছেন ঠিক আছে, বাট সিস্টেম হয়ে যান, তাহলে সঠিক খবরটা পেলে আপনি সবাইকে বিশ্বস্ত আশ্বস্ত করতে পারবেন। আর ভেতরে ঢুকছেন, স্যার রেগে বেগে কিছু বলছে, বাইরে এসে কেস করতে হবে কেস করতে হবে, আমাদের গ্রুপেরও কিছু বললে কেস করতে হবে কেস করতে হবে। আর কেস করে সমাধান করা তো সহজ নয়। আগে দেখি না শেষ লড়াই লড়াইটা লড়ুক না, চতুর্থ কাউন্সিলিং হোক না স্যার, চতুর্থ কাউন্সিলিংয়ের স্যার ডেকেছেন তো, যাব, গিয়ে কথা বলবো, স্যার দেখবো যদি কোনো রকম কোনো কিছু হয় তখন কেস করার ব্যাপার, রাস্তার লড়াইয়ের ব্যাপার সব খোলা আছে। কিন্তু আপনারা নিজেরাই এটা করতে হবে, সেটা করতে হবে, এ করুন সে করুন। আজ তো আপনারা কেস করার জন্য চলেই গেছিলেন, মনে হচ্ছিল যে মানুষ প্রিপারেশন নিয়ে নিয়েছিলেন। কেস করবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। আর কেস করে যদি ঝুলে যায়, আপনার নিজেরটাও ঝুলবে, যারা পিছনের দিকে বন্ধুরা আছে তাদেরটাও ঝুলবে, তার দায়িত্ব আপনি নিতে পারবেন কি? শুনুন, বারবার এইভাবে স্যারের মাথা খেতে আর বারবার এইভাবে যে কেস করব কেস করব বা কেস করেই দিয়ে যদি এই নিয়োগটার দিকে কোনো হ্যাং হয়ে যায় বা কোনো সমস্যা হয়, তা দায় ভাই কিন্তু আপনাকে নিতে হবে। যারা এত লাফাচ্ছেন, যারা এত ওভার স্মার্ট হচ্ছেন, দয়া করে আপনাদের অনুরোধ করে বলছি, আমরা কোনো নেতা মন্ত্রী নই, আমরা সব জানতা গামছাওয়ালাও নই। আমরা এই গ্রুপটা খুলেছি সবার চাকরি নিশ্চিত করার ব্যাপারে লড়াই দিবস শেষে, তাই এর জন্য তো যখন লড়াই করার রাস্তার লড়াই প্রয়োজন হবে আমরাই আপনাদেরকে আহ্বান জানাবো, যখন কেস করার প্রয়োজন হবে আপনাদের সঙ্গে আলোচনা করেই কেস করা হবে। একা একা এইসব করে আর টুক করে একজনকে কেস করে দিয়ে চলে আসলে কিন্তু সমস্ত নিয়োগের সমস্যা হবে, সমস্ত নিয়োগের। তাই যারা প্যানেলের একজনও যদি কেস করে সবার কেস করা হয়ে যায়, হয়ে গেল যা হয়ে যাবে। আমরা গতকালও হাইকোর্টের একটা সিনিয়র উকিলের সাথে কথা বলেছি, এই মুহূর্তে আমাদের কেস করা চলবে না, কারণ অনগোয়িং প্রসেস, এখন নোটিশ দিচ্ছে, কাউন্সিলিং চলছে চলছে, এই সময় হবে না। হ্যাঁ, বারো সপ্তাহের মধ্যে নিয়োগ করতে বলেছিল, কিন্তু একটা সংস্থা পারে এভাবে সুন্দরভাবে ডিসপুট না রেখে একটা নিয়োগকে করাতে। তাই এখন অনগোয়িং প্রসেস কোনো রকম কোনো আমরা কেস করতে পারবো না। লড়াইয়ের সময় আসলে অবশ্যই লড়াই করবো, তখন সবাইকে পেতে পাই যেন এই আহ্বান রাখাচ্ছি। আর নিজে নিজে এইভাবে গেলেও জানিয়ে যাবেন, গিয়েছেন অপরাধ বলছি না, কিন্তু জানিয়ে যাবেন, যাতে ঢুকে না জানিয়ে গিয়ে তো উঠভট উদ্ভট কথাবার্তা শুনে মাথা খারাপ হয়ে গেছিল। তারপর কারণ নতুন হলে কেউ কিন্তু সঠিক কথা আপনাদেরকে বিশ্বাস করে বলবে না। যদি বলতো বলতেই হয় তাহলে উনি সাংবাদিক সম্মেলন করে বলে দেবেন যে হ্যাঁ সবার নিয়োগ হবে, এত তারিখে হবে। এটা তো উজ্জ্ব রেখেই নিয়োগটা করতে চাইছেন, তাই তো অনেক সতর্ক মনে আছেন। যাই হোক, আজকে লাইভটা করলাম এই কারণে, যদি আমার কথায় কারোর মনে ব্যাঘাত লাগে, কষ্ট লাগে, আমি ক্ষমা চাইছি। দুটো কথা বলার জন্য বিলয় বিশেষত ফোন করেছি, এই লাইভ করছি। প্রথম কথা হচ্ছে, আপনারা কেউ বিভক্ত হবেন না, গ্রুপের সঙ্গে সংঘবদ্ধ থাকুন, আমাদের ভরসা রাখুন। একা একা স্যারের সাথে এইভাবে দেখা করতে গেলেও আমাদেরকে একটু জানিয়ে যান, যাতে আপনারা সঠিক কথাটা অন্তত বেরিয়ে আসে। একা একা গেলে কিন্তু এরকম উদ্ভট কথাবার্তা শুনবে, যেখানে কোনো আশার আলো দেখবেন না। স্যার রেগে মেগে বা আপনাদেরকে বিভ্রান্ত করে একটা কথা বলে দেবে, যে কথা আপনাদের মাথা আরও খারাপ হয়ে যাবে। এইসব না করে আমাদের প্রতি ভরসা রাখুন। যদি আপনাদের সত্যিই কিছু শুনতে চায় আমাদের সাথে চলুন, কথা বলবেন, দেখা করুন। এতক্ষণ স্যার পরিচিত মুখের সাথে দেখলে হয়তো কথাও শুনে হয়তো সত্যি কথাও ওখান থেকে বেরিয়ে মানে আসল কথাটা পেয়ে যেতে পারেন। কিন্তু এইভাবে দলে দলে গিয়ে স্যারের মাথা খাবেন না, সেই মাথা খেলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। আমাদেরকে যেভাবে হোক স্যারকে মাথায় হাত বুলিয়ে কাজটা উদ্ধার করে নিতে হবে। আর দ্বিতীয়ত কেস, সময় হয়নি কেস করার, এখন কিন্তু কেস করে বিভ্রান্ত করলে কিন্তু বাকিগুলো সবার মানে জীবনটা নষ্ট হয়ে যাবে।
সুতরাং কেসের দিকে গেলে আমরাই সবাই মিলে আলোচনা করে করব। আর বেশি কথা বলছি না, আমার শরীরটা বিশেষ খারাপ করছে। আপনারা সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন, লড়াই থাকুন। চাকরি আমাদের সকলের হবে বলেছি, হবে মানে হবেই। সময় একটু লেগে যাচ্ছে, লাগবে। আর একটু ধৈর্য ধরে রাখি না, এতদিন পেরেছি আর কিছুদিন পারবো না।
তুলে নামাইছে তাহলে বাহান।
আর বিভ্রান্ত হওয়া যাবে না, আমরা বিভ্রান্ত হব না। ওকে, ভালো থাকবো সবাই, সুস্থ থাকবো। যারা একটু হয়তো এক মাস আর দেড় মাস আরও দু মাস যাই লাগুক না কেন, সবার নিয়োগ হচ্ছে, হবে। কেস খামারি বারবার স্যারের মাথা খেয়ে যেন আমরা এই নিয়োগটাতে কোনো সমস্যা বা বিলম্বিত না করি, সে আহ্বান রেখে ধন্যবাদ জানিয়ে আমি লাইভ শেষ করছি। Thank you.